কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছেন। চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন চারোপাশে মেঘে ভর্তি। এই দেখুন একটা বাটা। হ্যাঁ বন্ধুরা, আজকে শুধু বাটা মাছ দেখতে পাচ্ছেন, সামনে নেটেও বাটা মাছ আর মারছিও বাটা। তো আজকে এইটা হলো সেই পুকুর যে পুকুরে আমরা তেলাপিয়া মেরেছিলাম। তো আজকে আমরা তেলাপিয়া মারছি না, শুধু বাটা। হ্যাঁ বন্ধুরা, শুধু বাটা মাছ হচ্ছে। আর যে বন্ধুরা শুধু কমেন্টে জায়গার নামটি জিজ্ঞাসা করেন, তারা ভিডিওটি একটু ভালো করে দেখবেন বন্ধুরা। আমি ভিডিওতে প্রতিটা পুকুরের অ্যাড্রেস দিয়ে থাকি, তাহলে আপনাদের ভিডিওটি দেখলে পরে বসতে সুবিধা হবে বন্ধুরা। এটা মুড়ি খাওয়া সেই পুকুর, যে পুকুরে তেলাপিয়া মাছ মেরেছিলাম সেই পুকুর। তো বন্ধুরা দেখুন, আজকে এখানে আমরা তেলাপিয়া মারছি না, শুধু বাটা মারছি, যার জন্য শুধু বাটা। নেটেও দেখতে পাচ্ছেন। আর আজকে আমরা চারজন আসছি, জয়দেবও আছে। তো আমি একটু থাকবো না, তো আমি আমার এক বন্ধুকে বলেছি, তো উনি ভিডিওটিগুলো করবে, আমি একটু চলে যাব, যার জন্য। এই যে দেখুন আর একটি। হ্যাঁ বন্ধুরা, আজকে খুবই শুধু বাটা মাছ পাচ্ছি আমরা, আর বাটা মাছের সাইজ বেশি বড়ও নয়। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন, এই পরে আমার বন্ধু ক্যামেরাম্যান ক্যামেরা করবে।
এই যে 2 কিলো 2.5 কিলো মাছ ওজনের মাছ আছে, কেরা কেরা মারবা তার থেকে আইসে বড়। ওই মাছই তো উঠতেছে না। এই বিশাল বড় মাছ, এই বিশাল বড় মাছ দেখছো? এই যে মাছ, বিশাল বড় মাছ, একসঙ্গে দুইটা মাছ উঠছে। আপনারা দেখে আবার অবাক হইয়েন না। হ্যাঁ দেখছো, আমরা একটাই মারতে পারি না, আর এই লোকটা না দুইটা করে মাছ মারতেছে। টিকিটের মূল্য কম আছে, 700 টাকা মূল্য। ছোট না থেকে এটা বিশাল বড় মাছ। সাইডে গিয়ে দেখাও না, দর্শকে দেখুক। হ্যাঁ হ্যাঁ, এই যে মাছ দেখছো, বিশাল বড় বড় মাছ। হ্যাঁ হ্যাঁ একদম। দেখো মাছ, কত ভারী ভারী মাছ। জয়দেব ধরে রাখতে পারতেছে না মাছটাকে।
গরম পানি কি মনে একটা তুলে গেল। একদম ফাটাফাটি মাছ। একদম চালু করছি। খাবি না মাছ, তোর পাশার মধ্যে বাজাই নিয়ে আস।
তো ফাইনালি আমাদের মাছ মারা প্রায় কমপ্লিট। এখন বৃষ্টি পড়েই যাচ্ছে, আমরা আর বেশিক্ষণ থাকবো না বন্ধুরা। তো আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই চলে আসবেন এই পুকুরে। এটা গোলডলির থেকে মুড়ি খাওয়ার রাস্তার পাশে, দেখবেন কবরস্থানের পাশে। হ্যাঁ বন্ধুরা, একদম ভালো অ্যাড্রেস, কবরস্থানের পাশে পুকুর। আপনারা অবশ্যই এসে এখানে মারতে পারেন। তো বন্ধুরা, আজ এই অবধি, চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।